এই তো শ্রাবণ মাস পড়ার সাথে সাথে আমরা সবুজ চুড়ি খুঁজছিলাম, মনে মনে জানতেও চেয়েছিলাম সবুজ চুড়ি কেন পরে, পরলে কি হয়। এই তো কিছুদিন আগেও সবুজ চুড়ি নিয়ে কত চিন্তা ছিল মাথায়। দেখতে দেখতে শ্রাবণ মাস ফুরিয়ে এলো। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, আর আমিও শ্রাবণ মাসের শেষ সোমবারটা করলাম এবং কাচের চুড়ি পরেছিলাম। তো বন্ধুরা, আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, আমি ছোট্ট করে আপনাদের সাথে একটুখানি শেয়ার করেছি। আমার হয়তো সেরকমভাবে কিছুই করা হয়নি, কিন্তু তারপরেও যেটুকু করেছি আমি চেষ্টা করছি আপনাদের সাথে হালকা করে শেয়ার করার। তো কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমি আলতা মাখতে বসে পড়েছি। শুনেছি বাবার নামে কিছু করলে সিঁদুর টিঁদুর পরতে নেই, জানি না আর গ্রামের কি নিয়ম। আমি যেহেতু প্রথমবার করছি, এটা নিয়ে এখনো পর্যন্ত রিসার্চ করিনি। সামনের বছর থেকে আমি ফুলফিলভাবে এটা করব এবং অনেক কিছু জেনে বুঝে করবো। আমার চ্যানেলে অনেক দিদিরা আছো যারা অনেক ধর্মীয় বিষয়ে অনেক কিছু তোমরা জানো। তোমাদের কাছে আমার জানার একটা ইচ্ছা আছে, শ্রাবণ মাসের সোমবারে পড়তে গেলে কি সিঁদুর পরা যায় না? আর এই দিন মালসা যেটা করি আমরা, যেটা খাই, আমাদের এখানে মালসায় করে ভাত রান্না হয়, আলু চালের ভাত, কলা, আলু, এগুলা আমরা খাই। এগুলোর সাথে অন্য কিছু অ্যাড করা যায় কি না, বা এই মালসা করার প্রকৃত নিয়মটা কি, তোমরা যারা আছো এই ব্যাপারে অনেক কিছু জানো, আশা করছি একটা ভিডিও বানাবে। আর এই সোমবার করার মূল নিয়মটা আমার আসলে এবার একটু জানার ইচ্ছা আছে, তো জানবো। তো আজকে যেহেতু আমি করেছি ছোট্ট করে, তা আমি আলতাটা মেখেছিলাম, যেহেতু এরকম ধর্মীয় দিনগুলোতে একটু আলতা মাখি আমি, আলতা মাখাটা সেভাবে আর হয় না। তো আলতা পরছিলাম, আবার একটু নেল পলিশ পরছিলাম। প্রথমে তো ঘরে ঠাকুর ঘরটা একটু দেখিয়েছি, বেশি কিছুই করতে পারিনি, সাজাতেও পারিনি, গাছে একটা ফুলও পাইনি, সব খুঁটে নিয়ে নিয়েছিল। আর এদিকে গ্রামের দিকে ঠাকুরকে ভোগ দিক আর না দিক, ফুল দিতে এরা ভীষণ পছন্দ করে। অন্যের গাছের ফুল চুরি করতে, অন্যের গাছের ফুল নিতে, বা ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে চাই, ভোগ দিয়ে নয়। তো যাই হোক, এই জন্য আর কি ফুল পাওয়া হয়নি। আর উঠতে আমারও দেরি হয়েছে, শাশুড়িরও দেরি হয়েছে। আজকের ভিডিওটা আজকে আপনাদেরকে এই জন্য দেখাবো। আমরা প্রত্যেক দিন তো প্লেটে ভাত খাই, নানান রকম সব ডিজাইনের থাল। তো আজকে আমি আপনাদেরকে একদম কলা পাতায় ভাত খেয়েছি সেটাই দেখানোর জন্য মেন আমার এই ভিডিওটা করা। আর কি বলবো, আলতা নেল পলিশ পা দিয়ে আমার পাটা কেমন লাগছে অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন। আর আলতা আর নেল পলিশ পায়ে দিয়ে আমি আবার একটু হেঁটে হেঁটে দেখছিলাম কেমন লাগছে। আমার কাছে তো সুন্দর লাগছে, আপনারা একটু আমাকে জানাবেন কিন্তু, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখেন ইট এরকম তিনটা করে রান্না হয়েছে। আর এখানে এই যে কাঁসার পাত্রে এখানে রান্না হচ্ছে আলু চালের ভাত আর কাঁচকলা আলু দিয়ে এটা রান্না হচ্ছে। এটাই দুপুরে খাওয়া হবে। দুধ, কলা, বাতাসা, ঘি এগুলো ছিল। তো এখন আমরা খেতে বসে পড়েছি। আর আজকে আমি আর আমার শাশুড়ি মা এটা করেছি বাড়িতে, তো তার জন্য কলা পাতায় এই যে দেখেন ভাত বাড়া হচ্ছে। আজকে কলা পাতায় আমরা কিভাবে খাই, কি কি করি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার তো সকাল থেকে না খেয়ে আর ঘরে কাজকাম করে গলা শুকিয়ে গিয়েছিল আর হচ্ছে প্রচুর খিদে পেয়েছিল। সে সময় এরকম কলা পাতা ভর্তি করে ভাত নিয়েছে আর আমাকে একদম পাগলের মতন দেখা যাচ্ছে। পাশে উনি আমার শাশুড়ি মা, ওনার সাথে আমার সম্পর্কটা অনেকই দ্বন্দ্বের। সারাক্ষণই আমরা একে অপরের সাথে ঝগড়া করতে থাকি, কিন্তু ওনারও যাওয়ার জায়গা নেই, আমারও যাওয়ার জায়গা নেই। ওনার যাবার জায়গা থাকলেও আমাকে জ্বালানোর জন্য যাবে না, আর আমি তো কেন যাব। তারপরেও আমাদেরকে এরকম মিলেমিশে থাকতে হয় বন্ধুরা। তো বন্ধুরা দেখেন আজকে আমরা দুইজন খুব মিলেমিশে করেছিলাম সোমবার, ছেলে ভিডিও করছিল আর বন্ধুরা কলা পাতায় খাচ্ছিলাম আজকে। এই যে আলু ভাতে কাঁচকলা ভাতে এটা নিয়ে বসে পড়েছি, ঘি নিয়েছি, বেশ ভালো লাগছে। আর বাবার মাথায় জল দেওয়ার ব্যাপার ছিল, তো আমার যেহেতু কাজ করতে অনেক দেরি হয়ে গেছিলো, আমার একটা দুর্ঘটনা ঘটেছিল, সেটা নেক্সট ভিডিওতে আপনারা জানতে পারবেন। সেই দুর্ঘটনার জন্য আমি আর বাবার মাথায় জল দিতে পারিনি, আমার হাতে একটু প্রবলেম, যার জন্য আমি ভাত মেখেও খেতে পারছি না। তো আমার শাশুড়ি মা এই যে দেখেন ভাত মেখে দিচ্ছিল, কেননা আমি কিছুতেই ভাতে হাত দিতে পারতেছিলাম না, আমার হাতে একটু প্রবলেম ছিল বন্ধুরা। তো কি বলবো, এই খাবারটা খেতে অনেকটা সুস্বাদু ছিল না, অনেকটা আলু সেদ্ধ হয়নি, কলা সেদ্ধ হয়নি, চাল পটপট করছিল, কিন্তু তারপরেও অনেকটা খেয়েছিলাম, কেননা এটা একবেলাই খেতে হবে, রাতে আর কিছু খাওয়া যাবে না। চাইলে হয়তো সাবু টাবু খাওয়া যেতে পারে, কিন্তু আমি আর কিছু খাবো না, এটাই একবারেই শেষ। রাতে একটু পেয়ারা টিয়ারা খাবো, তবে চা তো আমি খাবোই। এটা আমার ভাঙাচুরো মাটির রান্নাঘর, আজকে মাটির রান্নাঘরে কলা পাতায় ভাত খেয়েছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো, আমার শেষ সোমবার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি যেগুলো জানতে চেয়েছি অবশ্যই আমাকে জানাবেন। আর এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, আশা করছি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো টাটা বন্ধুরা।